বিকেলের পড়ন্ত সূর্যটা আবারও ভোরের আলোয় হয়ে ফিরবে, ঠিক যেমন প্রতিদিনের রাত পেরিয়ে নতুন সকাল আসে। কিন্তু কিছু আলো আছে যা একবার নিভে গেলে আর ফিরে আসে না। সে আলো আমাদের জীবনে হারানো মানুষগুলো, হারিয়ে যাওয়া ভালোবাসা আর ভেঙে যাওয়ার হাসির মুহূর্তগুলো। সূর্য তো আবার উঠবে, কিন্তু আমাদের জীবনে সেই আলোটা যে একবার নিভে গেছে তা আর কখনো জ্বলে না। তবুও জীবন থেমে থাকে না, আমাদের চলতে হয়, কারণ হারানোর মধ্যে আছে নতুন আলো খোঁজার গল্প। আমি মিলন সিদ্দিকী আজ এই কথার শেষে শুধু একটা কথাই বলবো, জীবন থেমে থাকে না, গল্প শেষ হয় না, প্রতিটি শেষেই কেবল নতুন শুরু অপেক্ষা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কথায়, হয়তো অন্য এক আলোচনায়, অন্য এক ভাবনায়। হৃদয়ে রাখুন মানবতা আর ভালোবাসা, কারণ এই পৃথিবী এখনো সুন্দর যদি আমরা তাতে ভালো কিছু যোগ করি।